Tripura.
এই রাস্তা লেগে কিতা কইতে চায়, কারে কিতা আবেদন করতে চায়?
আমরা করতে চাই, আমরা ডিএম সাহেবের একবার জানানো হয়েছে। এই গত তোমার লোকসভা ইলেকশন ভোটের সময় আমরা ভোট বয়কট হয়েছে, তখন আমরা ইয়ে দিয়া দিয়েছে, মানে এগ্রিমেন্ট মতন কোনো একটা প্রমাণপত্র দিয়া গেছে ডিএম সাহেব। হ্যাঁ, আমরা কোনো কিছু এই 2024-এর আন্ডারে আমরা রাস্তা ঠিক করে দিব।
কবে থেকে রাস্তা ধরবো কইছে ডিএম সাহেব?
ডিএম সাহেব কইছে আমরা যে সময় ভোট ইলেকশন মানে ভোট খুলবো, তারপর থেকে আমরা শুরু করবো এই 24 থেকে।
রাজনীতি পার্টি পক্ষ থেকে কেউ আইছে?
কেউ আসছে না এখনো।
আচ্ছা, যে সময় ভোট বয়কট করা হয়েছে, এমএলএ বা মিনিস্টার, এমপি কেউ আইছে?
সেই সময় কেউ আসছে না, আমরা এই
কেউ আইছে না, না? এডিএম আইছে?
এডিএম আইছে, ডিসিএম স্যার আইছে, এখানে আবার পুলিশ গঙ্গানগর থেকে পিএসটিএস এসে তারা।
ঠিক আছে।
তারপরে ভোট পরের দিনেই আমরা কালেক্টর সাহেব, ডিএম সাহেব আয়া আমরা চাম্পারা এই গুলঘরে টিএসআর ক্যাম্পে এখানে আমরা এগ্রিমেন্ট করে দিয়ে গেছে কথা দিয়ে।
ঠিক আছে।
রাস্তা ঠিক করে দিবে।
ঠিক আছে।
এখনো কেউ আয়া দেখছে না আপনারা।
ঠিক আছে, ধন্যবাদ।
দেখো কি অবস্থা, আমরা এখন রুগী নিয়ে
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লংতরাই, থাকে শুধু লংতরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লংতরাই, চাই শুধু লংতরাই।
লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লংতরাই।